নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। সনাতনী ঐক্যমঞ্চের উদ্যোগে প্রবুদ্ধ নাগরিক সভা অনুষ্ঠিত এবং স্মারকপত্র প্রদান। মঙ্গলবার বিকেল 3টায় শিলচরের ক্লাব রোডস্থিত ইলোরা হোটেলে সনাতনী ঐক্যমঞ্চের উদ্যোগে এক প্রবুদ্ধ নাগরিক সভা অনুষ্ঠিত হয়। সভায় বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধের দাবি এবং সন্ন্যাসী চিন্ময় স্বামী ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তির আহ্বান জানানো হয়। সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট কবি সাহিত্যিক অতীন দাস, চিকিৎসক সম্বুদ্ধ ধর, সমাজসেবী রুদ্র নারায়ণ গুপ্ত, মানস ভট্টাচার্য, মধুমিতা নাগ, অভ্রজিৎ চক্রবর্তী, আইনজীবী তুহিনা শর্মা, সৌমেন চৌধুরী, চিকিৎসক রঞ্জনা ধর ও দিলীপ কুমার দাস। এছাড়া উপস্থিত ছিলেন বাসুদেব শর্মা, আইনজীবী শান্তনু নায়েক, বৈশালী ভাওয়েল, অধ্যাপক অভিজিৎ নাথ, অজয় পাল, শিক্ষক তমাল চক্রবর্তী সহ আরও অন্যান্যরা। এই সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অশোক দেবাচার্য মহারাজজি, যিনি বিশ্ব হিন্দু পরিষদের প্রাক্তন পূর্বোত্তর প্রদেশ ধর্ম জাগরণ প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে মথুরা, উত্তরপ্রদেশে কর্মরত। সভা শেষে একটি স্মারকপত্র জেলা উপায়ুক্ত মৃদুল কুমার যাদবের হাতে তুলে দেওয়া হয়, যা জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার উদ্দেশ্যে প্রেরণ করার জন্য দেওয়া হয়। স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক সুব্রত নন্দী, বিধুভূষণ দে, আইনজীবী মৃগাঙ্ক ভট্টাচার্য, আইনজীবী ধর্মানন্দ দেব, আইনজীবী রাজীব কুমার নাথ, সৌমিত্র দত্তরায়, পল্লবিতা শর্মা প্রমুখ। সভাটি সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার রক্ষার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়েছে। সনাতনী ঐক্যমঞ্চের পক্ষ থেকে ভবিষ্যতেও এমন পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরও নিউজ পেতে NE 24 YouTube channel ও ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।
से लेकर के और आज 2024 चल रहा है। सोचिए, धीरे धीरे हम लोग, हमारा अभिन्न अंग आज हमारे हिंदुओं के लिए यूएन से लेकर के विश्व में जितने भी मानवाधिकार हैं, वो अगर कोई भी छोटी सी घटना घटती है हिंदुस्तान में तो दिन भर छाती पीटना शुरू कर देते हैं, भारत हाय हाय चिल्लाते हैं। लेकिन आज समस्त मानवाधिकार कहां गया? क्यों आज कोई भी विपक्ष दल हो या भारत का ब्रिटिश हो, कहीं भी कोई भी विश्व का देश आज भारत के साथ नहीं है। क्यों? हिंदुओं की बात हो रही है। हम हिंदू अपने हक के लिए, अपने समाज के लिए, अपनी धरती के लिए, अपनी जमीन के लिए, अपने संस्कृति के लिए एक संत को गिरफ्तार किया जाता है, ये दुर्भाग्य है। संत इतने सरल हैं क्या? अपने माता पिता सबको छोड़ करके संत होते हैं। क्यों? अपनी संस्कृति को बचाने के लिए, अपने धर्म को बचाने के लिए सबको त्यागते हैं, समाज को, अपना फैशन, खाना पीना, रहना सबको छोड़ करके अपने समाज के लिए चलते हैं कि मेरा समाज संगच्छध्वं संवदध्वम संवे मनांसि जानताम, सबको एक सूत्र में लेके चलने का ही नाम है। आज यदि वो संत का हम साथ नहीं दिए तो आने वाला समय हमको कभी माफ नहीं करेगा। आज हम सबको संगठित होना है, क्योंकि इस कलयुग में संघे शक्ति कलयुग। यदि आज हम संगठित नहीं हुए तो कल हमारा भारत में भी ये स्थिति हो जाएगी।